ব্যাকপেইন, পিঠের ব্যথা, একটি সাধারণ সমস্যা যা অনেক কারণে হতে পারে, যেমন খারাপ ভঙ্গি, অতিরিক্ত চাপ, পেশির শিথিলতা বা মেরুদণ্ডের বিভিন্ন সমস্যা। ইয়োগা একটি প্রাকৃতিক পদ্ধতি যা ব্যাকপেইন কমাতে সাহায্য করতে পারে। এটি মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি করে, পেশি শক্তিশালী করে এবং শরীরের ভারসাম্য রক্ষা করে। ব্যাকপেইন নিরাময়ে কার্যকরী ইয়োগা আসন। ভুজঙ্গাসন। মাটিতে উপুড় হয়ে শুয়ে পড়ুন। হাতগুলো কাঁধের নিচে রেখে শরীরের ওপরের অংশ তুলে দিন। বুক উপরে তুলুন এবং পেটের অংশটা মাটির সাথে সংযুক্ত রাখুন। ২০ সেকেন্ড ধরে রাখুন এবং ধীরে ধীরে নিচে নামুন। উপকারিতা: এটি মেরুদণ্ডের পেশি শক্তিশালী করে এবং পিঠের উপরের অংশের ব্যথা কমাতে সাহায্য করে। মকরাসন। মাটিতে উপুড় হয়ে শুয়ে পড়ুন। হাত দুটো মাথার নিচে রেখে একে অপরের ওপর রাখুন। পা একে অপরের কাছাকাছি রেখে শিথিল করুন এবং চোখ বন্ধ করুন। উপকারিতা: এটি পিঠের নিম্ন অংশের ব্যথা কমাতে এবং পুরো শরীর শিথিল করতে সাহায্য করে। পদ্মাসন। মাটিতে বসে পা ক্রস করুন এবং হাতের আঙুলগুলো উপরে রাখুন। শ্বাস প্রশ্বাসে মনোযোগ দিন এবং শ্বাস নিন। উপকারিতা: এটি পিঠের মাংসপেশি শিথিল করে এবং মনের শান্তি আনে। কাটি চক্রাসন বা কোমর চক্রভঙ্গি। দাঁড়িয়ে কোমর চওড়া করে দুই হাত সোজা রাখুন। হাতগুলি একে অপরকে ধরে দেহটিকে একপাশে টানুন এবং আবার ফিরিয়ে আনা। এভাবে একাধিকবার প্রতিদিন করুন। উপকারিতা: এটি কোমরের পেশি শক্তিশালী করে এবং পিঠের ব্যথা কমায়। সুপ্ত ভুজঙ্গাসন। মাটিতে উপুড় হয়ে শুয়ে দুই হাত শরীরের পাশ দিয়ে রেখে উপরে তুলে পিঠের অংশ প্রসারিত করুন। এই অবস্থানে ২০ সেকেন্ড থাকতে পারেন। উপকারিতা: এটি মেরুদণ্ডের নমনীয়তা বাড়ায় এবং পিঠের ব্যথা দূর করতে সাহায্য করে। Plank pose. Plank পোজে সোজা হয়ে অবস্থান নিন। হাত ও পায়ের আঙুলের উপর শরীরের ভার রাখুন এবং পেটের পেশিগুলিকে টানটান রাখুন। উপকারিতা: এটি পিঠের মাঝের অংশের পেশি শক্তিশালী করে এবং পিঠের ব্যথা কমায়। পিঠের ব্যথা কমানোর জন্য শুরুতে কিছু সহজ আসন নিয়ে অভ্যাস শুরু করুন এবং ধীরে ধীরে কঠিন আসনে যান। ব্যায়ামের পর পর্যাপ্ত বিশ্রাম নিন, যাতে পেশি পুনরুদ্ধার হতে পারে। পানি পান করুন। শরীর হাইড্রেটেড রাখা জরুরি, বিশেষ করে ব্যায়াম করার সময়। যদি পিঠের ব্যথা গুরুতর হয়, তাহলে একজন যোগ শিক্ষক বা চিকিৎসকের পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ। ইয়োগা পিঠের ব্যথা কমাতে একটি প্রাকৃতিক, নিরাপদ এবং কার্যকরী পদ্ধতি। এটি পেশি শক্তিশালী করে, নমনীয়তা বৃদ্ধি করে এবং মেরুদণ্ডের স্বাস্থ্য উন্নত করে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।